আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি বেগুন দিয়ে বেলে মাছের চরচরি। যা যা লাগবে: পরিমাণ মতো তেল, পেঁয়াজ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর তিনটি মাঝারি সাইজের লেবু, তিনটি মাঝারি সাইজের বেগুন লম্বা লম্বি করে চিকন করে কেটে নেওয়া, আর একটি ছোট সাইজের আলু লম্বা লম্বি চিকন করে কেটে নেওয়া, কাঁচামরিচ ফালি করা, ধনিয়া পাতা এক মুঠো পরিমাণ। তো এখানে তিনটি মাঝারি সাইজের বেগুনের জন্য আমি প্রায় তিনশো গ্রাম পরিমাণ বেলে মাছ কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলা, লবণ দিয়ে আর একটু রসুন দিয়ে সবজিগুলো মেখে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো সবজি সিদ্ধ হওয়ার জন্য ঠিক যতটুকু পানি লাগবে, বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সে আপনারা সে পরিমাণ যেই সবজি দিবেন বুঝে পানি দিবেন। এখন বেলে মাছগুলোকে আমি অল্প হলুদ আর হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, লবণ দিয়ে মেখে উপরে সবজির উপরে দিয়ে দিচ্ছি। বেলে মাছগুলো অনেক নরম, তাই লাড়াচাড়া করা যাবে না, উপরেই থাকতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে মাছগুলো ভেঙে যেতে পারে। তো মাখিয়ে রাখা মরিচগুলো দিয়ে আমি বাটিটা ধুয়ে আরও একটু পানি অ্যাড করে দিলাম। এরপর কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে আমি সবগুলো মিশিয়ে ঢেকে সবজি এবং মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখনই ঢাকনা খুলে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। ঢেকে আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন রান্না করে নিয়েছি। সবজি এবং মাছ দুটোই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। আবার ঢেকে পাঁচ পাঁচ মিনিটের মতো রান্না করে দিব আমি।
একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলো মাছের সাথে মিশিয়ে দিতে হবে। এখন ঢেকে দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। মাছকে বেশিক্ষণ রান্না করা যাবে না, এটা খুব বেশি রান্না করে ফেললে সবজি এবং মাছের যে অনেক রকম ভিটামিন, অনেক রকম পুষ্টি নষ্ট হয়ে যায়। তো এই তো আমার রান্নার শেষ, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এ ধরনের আরও রেসিপি।